নতুন আরেকটি সকাল শুরু হলো, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, Happy tummy by Mohsina চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো সকালে নাস্তাটা শেষ করে দুপুরের খাবারের আয়োজন করব। তো আজকে দুপুরে রান্না করব চিকেন বিরিয়ানি, সবার প্রিয় বিরিয়ানি। বিরিয়ানি খেতে সবাই খুব পছন্দ করে, ভালোবাসে। তো বিরিয়ানি রান্না করার জন্য আমি প্রথমে এখানে দুই কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসগুলো ভালো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর আমি এখানে একটি পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তার কিছুটা অংশ আমি রেখে দিব, বাকিটা দিয়ে রান্না করব। এই তো পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে, কিছুটা রেখে দিচ্ছি আর বাকিটা দিয়ে রান্না করব। এবার আমি এক এক করে মুরগির মাংস দিয়ে দিব। মুরগির মাংসগুলো দেওয়ার পর আমি অন্যান্য মশলা দিব। মুরগির মাংস দেওয়ার পরে একটু নেড়ে দিচ্ছি। এবার দেড় টেবিল চামচ আদা, দেড় টেবিল চামচ রসুন, রসুন বাটা। তারপর এক্সট্রা মশলা হিসেবে আমি দিব এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া। আর আমি এখানে শানের বোম্বে বিরিয়ানি মশলাটা ব্যবহার করব। তো আমি মশলাটা দিয়ে দিচ্ছি, এই তো। তারপর আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টক দই, কিছুটা টমেটো সস, স্বাদ মতো লবণ। সব মশলা দিয়ে আমি মুরগির সাথে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো দিয়ে মাংসটা নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। আজকে দুপুরে বিরিয়ানি রান্না করার কারণ হচ্ছে বিকেলবেলা আমার খালাকে নিয়ে একটু বের হব, হাসপাতালে যাব। তো অন্যান্য আর রান্নার ঝামেলা না করে সহজভাবে বিরিয়ানিটা রান্না করা যায়, কোনো ঝামেলা নেই, তাই বিরিয়ানি রান্না করছি। এই তো নেড়ে দিচ্ছি। এখানে মাংসটা কষানোর জন্য আমি পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিব, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। তারপর নেড়ে ঢাকনা দিয়ে দিব। অন্যদিকে আমি পোলাও চাল এক কেজি নিয়েছি। তো এক কেজি পোলাও চাল আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। মাংস কষানো হচ্ছে, নেড়ে দিচ্ছি।
ভালোভাবে নাড়া হলে এবং মাংস কষানো হয়ে গেলে তারপরে পোলাওর চাল দিয়ে দিব। এই তো পোলাওর চাল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। পোলাও চাল দিয়ে একটু নেড়ে দিব। কাঁচামরিচ দেওয়ার পরে আমি ভালো করে পোলাও চালের সাথে মাংসগুলো নেড়ে দিব। তারপর পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। এখানে আমি গরম পানি ব্যবহার করছি, এতে বিরিয়ানি রান্না ভালো হয়। এবার দিয়ে দিব দুধের গুঁড়া, দুই টেবিল চামচ দিয়েছি। তো ভালো করে নেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। পানিটা কিছুটা ফুটে আসলে আমি ঢাকনা দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি চিনি। এখানে দেড় টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছি। এখন একটু নেড়ে দিব। বিরিয়ানি কে না পছন্দ করে? বিরিয়ানি খেতে সবাই খুব ভালোবাসে। এটা হলে আর কিছু লাগে না। আমার তো খুবই প্রিয়, আমার বাসার সবাই খুব পছন্দ করে। এবার দেড় টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর সবার শেষে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। ঘি দেওয়ার পরে একটু নেড়ে দিব। তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য দমে রেখে দিব। এরপর আমার বিরিয়ানিটা হয়ে যাবে। এই তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এবার দমে রাখবো। বিরিয়ানি রান্না প্রায় শেষ। এবার একটি প্লেটে পরিবেশন করে নিব। পরিবেশন করে নিলাম। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন।